জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা শুরু হচ্ছে আগামী তেইশ জুন থেকে। আপনাদের ইতিহাস তৃতীয় পত্রের যে পরীক্ষা ওইটা আগামী পঁচিশ জুন অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা ফাইনাল সাজেশান আপনাদের সাথে শেয়ার করব, যে সাজেশানটি কমপ্লিট করলে পরীক্ষাতে আপনি এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট কমন পাবেন। চলুন সাজেশানটা দেখে নিই। এটাই হচ্ছে সাজেশান, যেখানে প্রথম অধ্যায় প্রথম অধ্যায় থেকে ক বিভাগের প্রশ্ন রয়েছে সাতটা, খ বিভাগে একটা প্রশ্ন, একটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ। আর ক বিভাগে যতগুলো প্রশ্ন আছে প্রত্যেকটা প্রশ্নই নাইনটি নাইন পার্সেন্ট গুরুত্বপূর্ণ। এবার দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় অধ্যায় দেখুন ক বিভাগের প্রশ্ন রয়েছে হচ্ছে দশটা, তার মধ্যে যেগুলো ninety nine percent hundred percent দেওয়া আছে সেগুলোর প্রত্যেকটাই ভালো করে পড়তে হবে। খ বিভাগের প্রশ্ন রয়েছে চারটা, এর মধ্যে সেন বংশের পতনের কারণগুলো লিখো, এইটা হান্ড্রেড পারসেন্ট। তারপর ইলিয়াস শাহকে শাহ ই বাংলা বলা হয় কেন, এটাও কিন্তু হান্ড্রেড পারসেন্ট। তার মানে এই দুইটা প্রশ্ন খুব ভালো করে পড়তে হবে, সাথে আরও যে দুইটা দেওয়া আছে এটাও এই দুইটাও দেখে যেতে হবে। গ বিভাগের রচনামূলক প্রশ্ন দুইটা তিনটা তিনটা আছে, তিনটাই কিন্তু হান্ড্রেড পারসেন্ট গুরুত্বপূর্ণ। তৃতীয় অধ্যায়টা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর তৃতীয় অধ্যায় দেখানোর আগে একটা বিষয় বলে রাখা ভালো, আপনারা যে সাজেশনটা দেখতে পাচ্ছেন এটার যদি পিডিএফ ফাইলটি নিতে চান, এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পিডিএফ ফাইলটি সংগ্রহ করে নেবেন। ওকে, তো তৃতীয় যে অধ্যায়টা রয়েছে এখানে ক বিভাগের প্রশ্ন রয়েছে ছয়টা, খ বিভাগের প্রশ্ন একটা রয়েছে, একটাই গুরুত্বপূর্ণ হান্ড্রেড পারসেন্ট। চতুর্থ অধ্যায়টা দেখি, ক বিভাগের প্রশ্ন রয়েছে তিনটা মাত্র, খ বিভাগে দুইটা প্রশ্ন, দুইটাই কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট, মানে দুইটাই নতুন প্রশ্ন। গ বিভাগ দেখতে পাচ্ছি একটা প্রশ্ন রয়েছে, একটা প্রশ্নই হান্ড্রেড পার্সেন্ট। এরপর পঞ্চম অধ্যায়টা রয়েছে, ক বিভাগের দশটা প্রশ্ন, খ বিভাগে তিনটা প্রশ্ন, তিনটার মধ্যে দুইটা হান্ড্রেড পার্সেন্ট, এবং গ বিভাগের প্রশ্ন রয়েছে দুইটা, দুইটাই হান্ড্রেড পার্সেন্ট। ষষ্ঠ অধ্যায়টা যদি দেখি তাহলে ষষ্ঠ অধ্যায়ের ক বিভাগে রয়েছে চারটা, তারপর খ বিভাগে একটা প্রশ্ন, গ বিভাগে একটা প্রশ্ন, এই একটা প্রশ্ন নাইনটি নাইন পার্সেন্ট। সপ্তম অধ্যায়টা দেখাচ্ছি। সপ্তম অধ্যায়ের ক বিভাগের প্রশ্ন রয়েছে হচ্ছে সাতটা, খ বিভাগে দুইটা প্রশ্ন, গ বিভাগে একটা প্রশ্ন, সবগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, ভালো করে পড়ে যাবেন। আরও দুইটা অধ্যায় আছে, আমি দুইটা অধ্যায় দেখাচ্ছি না, আপনারা যারা পিডিএফ ফাইলটি সংগ্রহ করবেন তারাই পুরো সাজেশনটার পিডিএফটা নিতে পারবেন। আর এই ছিল ভিডিও, ভালো লাগলে লাইকস কমেন্টস শেয়ার করবেন।